তার রায় জনসম্মুখে কল্লা কেটে নয়, আগুনে পুড়িয়ে কার্যকর করতাম আমি নিজে।
সঠিক বিচার যদি তারা না করতে পারে তাহলে তো ইন্টারিম গভর্নমেন্ট থাকার কোনো দরকার নাই।
আমরা আশা করতেছি উনি ন্যায় বিচার পাবেন। কারোর উপরে জুলুম হোক সেটা আমরা চাই না, কোনো অবস্থাতেই না। নিরপরাধ কোনো একজন ব্যক্তির উপরে অন্যায় হোক সেটা আমরা কোনো অবস্থাতে কামনা করি না।
সে যে গণহত্যা চালিয়েছে, যে ম্যাসাকার চালিয়েছে, এটা সর্বোচ্চ শাস্তি ফাঁসি। এবং শুধু শেখ হাসিনার ফাঁসি না, সম্মিলিতভাবে যারা এই ম্যাসাকারের সাথে সম্পৃক্ত তাদের সবার ফাঁসির রায় নিশ্চিত করতে হবে।
তারা কাফের, তারা বেঈমান, তাদেরকে জাহান্নামে কিন্তু ফাঁসি দিয়ে হত্যা করবে না, তাদেরকে হত্যা করবে আগুনে পুড়িয়ে। কারণ আমরা যারা বিজ্ঞানের ছাত্র তারা জানি বাংলাদেশ আমাদের মানুষের মধ্যে সবচেয়ে বেশি নার্ভ থাকে কোথায়? ডার্মিসে, ত্বকে। তো আল্লাহ পাক জাহান্নামে কাফেরদের শাস্তি দিবেন কিভাবে? পুড়িয়ে। তো আমি, আমাকে যদি বলেন, আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতাম, আমি যদি আইনের কোনো নীতি নির্ধারক পর্যায়ে থাকতাম, আমি তাকে অবশ্যই জনসম্মুখে হাজারবার আগুন দিয়ে পুড়িয়ে তাকে শাস্তি আমি কার্যকর করতাম। বিশেষ করে তিনি যে চব্বিশে, সে যে চব্বিশের জুলাই গণ আন্দোলনে শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত যে মেরেছে, নির্বিচারে গুলি করে হত্যা করেছে, তার রায় জনসম্মুখে কল্লা কেটে নয়, আগুনে পুড়িয়ে কার্যকর করতাম আমি নিজে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারের নিকট দৃষ্টি, অন্তর্বর্তীকালীন সরকারের নিকট আমাদের আবেদন থাকবে যেন ইন্টারপোলের মাধ্যমে যে কোনোভাবে হোক খুনি হাসিনাকে এদেশের মাটিতে নিয়ে এসে বা পরবর্তীতে যারা রাজনৈতিক সরকার গঠন করবেন তাদের নিকট আমাদের উদারত আহ্বান থাকবে খুনি হাসিনাকে এদেশে ফিরিয়ে এনে এদেশে আপামর জনতার সামনে তার ফাঁসির রায় বা কার্যকর করা হোক।
প্রসিকিউশন যেমনটা বলছে যে যেই তিন আসামি রয়েছে তাদের সম্পত্তি হচ্ছে বাজেয়াপ্ত করে জুলাই যারা আহত বা ক্ষতিগ্রস্ত তাদের মাঝে বিলিয়ে দেওয়া হবে, সেটি
আমরা ওই সুযোগটা নিতে চাই না। আমরা কোনো ধরনের প্যাসিস্ট বা কোনো স্বৈরাচার বা কোনো অবৈধ রাষ্ট্রের লুণ্ঠনকারী সম্পদ আমরা আমাদের নিতে চাই না। সরকার আমাদের জন্য যে ব্যবস্থা করেছে, আমরা চাই যে সরকার যে কমিটমেন্টগুলো দিয়েছে শহীদ পরিবারের প্রতি, আহতদের প্রতি, সরকার যেন অন্তর্বর্তীকালীন সরকার যেন সেই কমিটমেন্টগুলো বাস্তবায়ন করে যেতে পারে, আমরা তাদের নিকট সে আমাদের উদারত আহ্বান থাকবে।
শেখ হাসিনার সম্পত্তি নিতে চান।
না, আমরা ওই আমরা খুনি হাসিনার বা আমরা রাষ্ট্রের লুণ্ঠনকারী সম্পদ নিতে চাই না।
ইন্টারিম গভর্নমেন্ট যার প্রথম কাজ ছিল যে হচ্ছে জুলাইয়ের যেই জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরবর্তীতে যেই জন্য ইন্টারিম গভর্নমেন্টটা গঠিত হয়েছে, তাদের প্রথম কাজ ছিল হচ্ছে এই পুরা সবগুলা খুনের বিচার করা। তো বিচার করার সঠিক বিচার যদি তারা না করতে পারে তাহলে তো ইন্টারিম গভর্নমেন্ট থাকার কোনো দরকার নাই।
আমরা চাচ্ছি <clears throat> যারা ওই সময়ে এদেশের মানুষের উপরে, এদেশের নিষ্পাপ মানুষের উপরে গণহত্যা চালিয়েছিল তাদের বিচার যেন সুষ্ঠুভাবে হয় এবং আমরা আশা করি যে এই বিচারের মাধ্যমে এই দেশে বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে অনাস্থা ছিল সে আস্থা ফিরে আসবে এবং যারা যাদের উনি যাদের যারা ওনার দ্বারা নির্যাতিত ছিল এবং কি যাদের উপরে উনি জুলুম করেছেন এবং কি তারা ন্যায় বিচার পাবে এবং কি এদেশের মানুষ ন্যায় বিচার পাবে। এবং কি এ থেকে আরও একটা বিষয় আমরা শিখতে পারবো, যারা পরবর্তীতে শাসক গোষ্ঠী হিসেবে আমাদের দেশে আসবেন তারা যেন এদেশের মানুষের সেন্টিমেন্ট বোঝার চেষ্টা করেন এবং কি মানুষের মতামতকে শ্রদ্ধা করে যেমন করে তারা তাদের অবস্থান পরিবর্তন করেন।
সেখানে আসলে লোক সমাগম কেমন এবং সেখানকার একটু পরিস্থিতি জানাবেন আপনি। জানাবেন যে সেই এই রায় ঘিরে বিশেষ করে শিক্ষার্থী বা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা।